আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেখানে কাজ করি আসলে সেখানে মানুষগুলো কেমন, তারা আমার সাথে কীভাবে ব্যবহার করে, এমনকি আমি কাদের সাথে কাজ করি। আসলে প্রতিটা মানুষই যখন যে জায়গায় কাজ করে সেই জায়গার মধ্যে মানুষগুলোর উপর ডিপেন্ড করে, তার কলিগদের উপর ডিপেন্ড করে তার দিন চাকরি জীবনটা কেমন যাবে, এমনকি সামনের দিনগুলো কি সে কাজ করতে পারবো কি করতে পারবো না, হাসি খুশি সব কিছু শুধু এই জায়গার মধ্যেই আপনি ডিপেন্ড করে। আপনার আশেপাশে মানুষগুলো কেমন, আপনার কতটা হেল্পফুল এবং আপনার কতটা সাহায্য করে সব সময়, এগুলো আপনি মানে আশেপাশে মানুষগুলো কেমন ওটার উপর ডিপেন্ড করে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই বিষয়টা। তো আমি যেখানে কাজ করি সেখানের মধ্যে আমরা টোটালি তিনজন পাঁচজন লোক কাজ করি। এর মধ্যে আমরা দুইজন হেল্পার আর তিনজন ডাক্তার, ঠিক আছে? দুজন হেল্পার তিনজন ডাক্তার, যারা আমরা কিনা কসমেটিক লাইন দেখাশোনা করি, আর ডাক্তার হলে মেডিসিন লাইন দেখাশোনা করে। মেডিসিন লাইন দেখাশোনা করলেও সেখানের মধ্যে আপনি মেডিসিন যত খা আপনি মেডিসিন কোন জায়গায় রাখবো, কোন জায়গায় কোন গ্রুপের মেডিসিন কোন জায়গায় রাখবো, ওগুলো আমরাই রাখি, সব কিছু আমরাই করতে হয়। কসমেটিক সাইডটাও আমরা দেখি। তো সেখানের মধ্যে যে আমার সাথে যে আছে কসমেটিকের সে হল যে সৌদি, আর একজন যে ডাক্তার তিনজন আছে, একজন সৌদি, একজন মাসরি এমনকি মিশরের, একজন সুরি, সুরি মানে হল যে আপনার সিরিয়ার। আমার সাথে যে হেল্পার আছে যে আমার মতোই একজন, সে হলো যে সৌদি। তো সৌদি হওয়ার পর এনে সৌদি ওটা বিষয় না, বিষয়টা কি এখানে আমরা দুজনেই সেম, তো দুজনে সেম কাজই করতে হইব, এটা হলো সিস্টেম। তো যত মাল আসে যত কিছু আসে সব কিছু নিয়ে ও একটু কাজ কম করে। আমি আগে আগের ভিডিওতে বলছি, আপনারা সবাই অনেকে জানেন, অনেকে যারা আমার ভিডিও দেখেন, আমি আগের ভিডিওতে বলছি ও কাজ ঠিক মতো ঠিকঠাক মতো করে না, বা আগের দিন এসে দেখে যাবো যদি কাজ বেশি থাকে তাহলে আর পরের দিন আসবো না, এরকম। যেহেতু আমি বাংলাদেশি, আমি তো আর এখানে কাজ বন্ধ দিতে পারবো না, আমি চাইলে বন্ধ দিতে পারবো, ছুটি নিতে পারবো, কিন্তু আমি তো বন্ধ দিব না, কারণ আমার টাকার প্রয়োজন, আর ওরা এখানে টাকার প্রয়োজন ওরা করে না, মাত্র চাকরি করে, এই হলো বিষয়। তো ওই মাঝে আগে একদিন দুই দিন পরে আর আসে না। তো ওর সাথে একটা কাহিনী ঘটে গেছে কি, কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, ও আমার ওর গাড়ি দিয়ে আমার বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় নিয়েছে, বিভিন্ন কিছু করছে। সেই উপর সেই জিনিসটার উপরে চিন্তা ভাবনা কইরা ও কিছুদিন আগে অসুস্থ হয়েছে। তো অসুস্থ হয়েছে, ফার্মেসিতে আসছে, কাজ ঠিক মতো করতে পারতেছে না। আমি কিছু বলি না যে কাজ করে না, আমি সব কাজ করি, আমি সব কিছু করি। তো ওর যে একটা আমার এই সেম একটা ব্যাগ, আমার যে ব্যাগটা না এরকম ব্যাগ থাকে আমাদের এখানে, তো ওর ব্যাগটা কি করে, ওই যেহেতু অসুস্থ, তো ওর ব্যাগটা আমি গাড়িতে নিয়ে রাখে আইছি, ওর রাখে রাখে আইছি, ওর ডিউটিতে চলে যাইবো। যাক প্রথম দিন রাখে আইছি, ওর একদিন দুই দিন যাইতে যাইতে দেখি ওই প্রতিদিন একই কাজ করতেছে। এখন প্রথম দিন তো আমি রাখছি, এখন ও আমার এটা কইতাছে যে ব্যাগটা রাইখায়, মানে আপনি ডিউটি শেষ হওয়ার আগে দুই তিন দিন দুই তিন মিনিট আগে ও আমার কইবে যে ব্যাগটা রাইখায়। বিষয়টা অন্যরকম হয়ে গেছে গা, আমার এটা মাইন্ডে দাঁড়িয়ে গেছে খুব। দেন তারপরে আমি সব ডাক্তার করে এক জায়গায় করে আমি গ্রুপের মধ্যে বয়স দিছি, আমার সাথে এই জিনিস করতেছে হয়, এখন আমি কিছু কইতে পারতাছি না, কিছু করতেও পারতাছি না। এবং কি আমি যখন আসছি, আসার পর থেকে ও আমার সাথে অনেক অনেক কাহিনী করছে, আমার সামনে মোদির সাহায্য যাইয়া আপনি আমার প্রচুর মানে অনেক কিছু সম্মুখীন করছে আমার, ঠিক আছে, আমার দিয়ে অনেক কিছু করাইছে। তখন ওই যে কলেজ লাইফে যেরকম র্যাক দিলে যেরকম না, এরকম র্যাক দিছে আমারে। তো মোটামুটি অনেক কিছুই করছে আমারে। তো পরবর্তী আমি তখন বাসা টাসা জানতাম না, এখন তো সব কিছু জানি। তো আমি আস্তে আস্তে সবার সাথে শেয়ার করা শুরু করছি। আমার এখানে যে ডাক্তার আছে এত ভালো যা বলার বাইরে, আপনি বলার বাইরে। একটা মানুষের যতটুকু সম্মান দেওয়া প্রয়োজন ওইটুকু সম্মান দিতে পারে হেরা, যথেষ্ট ভালো। আর ওই যে আছে আমার লগে যেটা করে, ওর মাথা মতো সমস্যা, এই জন্য আর কি। তো পরবর্তী সবার সাথে শেয়ার করছি, তো হেরা তো সবাই শুই না, মাথা মুথা হ্যাঁ পুরো হ্যাং হয়ে গেছে। সবাই মিলা কইতাছে এত বড় সাহস কেন দিল রে, ওই তোমার কইতাছে তো ওর ব্যাগ নিয়ে তোমার এই ওর গাড়িতে রাইখেই তো, মানে এগুলো কইতেছে এগুলো যখন সবকিছু আমি ভেঙে চুরে কইছি আমার সাথে এই জিনিস ওই করছে বা এগুলো করছে, বা ওই মালটাল এরকম করে কি এক বক্সের আরেক বক্সের মধ্যে রাইখে ওই বল কাজ শেষ এটা করে ওই চলে যায় এরকম করে। পরবর্তীতে আমি প্রমাণ সহ এগুলো দিছি। দেওয়ার পরবর্তীতে এখন ওর সাথে কত কন্ট্যাক্ট হয়েছে কি, শিহাবে যা কাজ লাগবো না কাজ লাগবো ওটা শিহাবেটা শিহাবে দেখবো, তোরটা তুই দেখবি, তুই শিহাবে কোনো কিছু হারা দিতে পারবি না, এটা কোনোভাবেই কোনো কিছু করতে পারবি না। তো আমার খুব বেশি ভালো লাগে আমার যাদের সাথে কাজ করি, আমার খুব বেশি ভালো লাগে, হেরা যথেষ্ট ভালো, আমার যথেষ্ট ভালোবাসে। এমনকি আমার কইয়া দিছে যদি তোরে ভুলও যদি কিছু কথা কয় বা কোনো কথা কয় বা কোনো কিছু কয় যে এটা থেকে ওটা কর, তাহলে তুই আমার জানাবি, তুই শুধু আমার জানাবি। তো আমার খুব বেশি ভালো লাগে। হ্যাঁ একজন সৌদি, আমি একজন বাঙালি, একজন সৌদি হয়েও হ্যার বিপক্ষে এরকমভাবে দাঁড়াইছে, আমার পক্ষে এরকমভাবে দাঁড়াইছে। তো এই জন্যই বলতেছি আমার আশেপাশের মানুষগুলো খুব ভালো, আমি তাদেরকে খুব বেশি ভালোবাসি। প্রতিটা মানুষের কাজের ক্ষেত্রে যদি এরকম মানুষগুলো পড়ে তাহলে এই যে প্রবাসে যতগুলো মানুষ আছে না, তাহলে তারা কেউ কষ্ট পাইবো না, খুব ভালো থাকতে পারবো। তো এই জিনিসটার ভিত্তির সম্মুখীন বেশিরভাগ মানুষের হইতে হয়, যে আশেপাশে যে সৌদি থাকে বা যে থাকে না কেন, হেরা ওদের একটা প্যারা দেয়, প্যারা উপরে রায় গোলামের মতো খাটানোর চেষ্টা করে, এরকম কিছু করে। কিন্তু আমরা যদি সঠিকভাবে কাজ, আপনার আমার যে কাজটা, আমি কিন্তু কাজটা পরিপূর্ণভাবে করি, একটু কাজও ফাঁকি দিই না বা কোনো কিছু করি না। তো এই জন্য সবাই আমার যথেষ্ট ভালোবাসে। তো আমি চাই সবাই যারা যারা কাজ করে সবার কাজের জায়গাটা খুব সুন্দর হোক, সবাই যেন ভালোভাবে কাজকর্ম করতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।